এই যে আপু, এই যে হ্যালো, এই যে আপনি এখানে গাড়ি পার্কিং করছেন কেন? দেখতে পাচ্ছেন ওখানে নো পার্কিং লেখা আছে। আপনি গাড়িটা এখান থেকে সরিয়ে নিন প্লিজ।
ও আচ্ছা,
আপনি এটা কি করলেন? আপনার ভালোর জন্য বললাম আমি।
তোর কাছ থেকে আমাকে শিখতে হবে গাড়ি কোথায় পার্কিং করবো আর করবো না? ছোট লোক কোথাকার! তোর সাহস হয় কিভাবে আমার সামনে দাঁড়িয়ে তুই এই কথা বলার?
এই ছেলে শোনো, এই গাড়িটা কার? আপনি দেখতে পাচ্ছেন না এটা নো পার্কিং এরিয়া, তারপরেও আপনি গাড়ি এখানে পার্কিং করছেন?
জি, আমি আগে বুঝতে পেরেছি আপনারা কারা। আমার গাড়ি আমি যেখানে খুশি সেখানে রাখবো, তাতে আপনাদের সমস্যা কি?
এই যে শুনুন, আমরা কিন্তু আইনের লোক আর স্যার একজন ম্যাজিস্ট্রেট, তাই ভালো করে বলছি গাড়িটা এখান থেকে সরান, না হলে কিন্তু আপনার নামে মামলা হবে।
আমার গাড়ি আমি যেখানে খুশি সেখানে রাখবো, তাতে আপনাদের সমস্যা কি?
আপনি জানেন আপনি কার সাথে কথা বলছেন? আপনার নাম কি? আপনার নামটা বলুন।
সরি ভাইয়া, আমি তো আগেই বলেছি আমি আমার কোনো কিছু দেবো না, আপনারা যা ইচ্ছা তাই করুন।
এই তুমি গাড়িটার একটা ছবি তুলো।
আচ্ছা স্যার। স্যার, এই গাড়িটা তো দেখি যৌথ খানের নামে।
বাহ, খুব চমৎকার। আপনারা তো আমার পরিচয় জেনে নিলেন। তো যান, গাড়িটা নিয়ে দেখুন আমার ক্ষমতা কত দূর আর আমার হাত কত পর্যন্ত যেতে পারে।
আপনার গাড়ির কাগজপত্র যদি না দেন, আপনার গাড়ি আমরা এক্ষুনি নিয়ে যাব।
ও আচ্ছা তাই? আচ্ছা নিয়ে যান আমার গাড়ি, যান দেখুন কতদিন আমার গাড়ি আটকে রাখতে পারেন। 2 দিনের মধ্যে আপনারা আমার গাড়ি আমার বাসার সামনে এসে রেখে দেবেন।
2 দিনে গেল, সারা বছর আপনি আপনার গাড়ি পাবেন না। আপনি যত খান হন আর যে খান হন,
তোর এত বড় সাহস, তুই স্যারের সাথে বেয়াদবি করিস? দেখি তোর গাড়ির চাবিটা দে, দে চাবিটা দে।
2 বছর আপনি আপনার গাড়ি পাবেন না। এই গাড়িতে ওঠো।
আরে আরে, আমার গাড়ি নিয়ে যাচ্ছে কারা?
ওনারা আইনের লোক, ওনারা ম্যাজিস্ট্রেট। আপনি এখানে নো পার্কিং এ গাড়ি রেখেছিলেন, সে কারণে ওনারা আপনারা গাড়ি নিয়ে চলে গেছে।
তো আপনি আটকাবেন না?
আমি অনেক বলেছি, আমি অনেক বুঝেছি, আমি অনেক রিকোয়েস্ট করেছি, কিন্তু আমার কোনো কথা তারা শুনেনি। আপনার কাছে।
ধ্যাৎ। আরে আমার গাড়ি! আরে দাঁড়ান, আরে আমার গাড়ি!